আহ, প্রিয় আমার শুভনোধ্যায়ীরা, আজকে আমার একটা বার্তা, আমার একটা খবর, আমার বংশের একটা ইতিহাস বলার জন্য আমি আবার অনার্য বংশের এবং সারা পৃথিবীর সামনে আমি নিজেকে নিয়ে এলাম। আমি তাপস সরকার, আমি অনার্য বলছি। আজকে আজকে কুড়ি জুলাই। এই কুড়ি জুলাই দিনটা হলো উনিশশো ছেচল্লিশ সালের কুড়ি জুলাই। উনিশশো ছেচল্লিশ সালের কুড়ি জুলাই ভারতবর্ষে একটা বিরাট ঘটনা ঘটেছিল, যে ঘটনায় আমাদের অনার্য বংশের একজন মহাপুরুষই বলা যায়, অনার্য বংশের একজন বিশাল বুদ্ধিমান ব্যক্তি, যিনি সেই সময় অবিভক্ত ভারতবর্ষের আইনমন্ত্রী ছিলেন। হ্যাঁ, তাকে পরবর্তী ক্ষেত্রে মনুসংহিতার দ্বারা যারা দেশটাকে চালাতে চায় সেই আর্য জাতি তাকে বিভিন্ন বাজে বাজে উপাধি দিয়ে বাজে বাজে কথা প্রচার করে তাকে তার সম্বন্ধে এই বর্তমান প্রজন্মকে একটা বিভ্রান্তির মধ্যে রেখেছে। তার নাম যোগেন্দ্রনাথ মণ্ডল। যে যোগেন্দ্রনাথ মণ্ডল উনিশশো ছেচল্লিশ সালে বাবা সাহেব আম্বেদকরকে গণপরিষদে ঢোকার জন্য এবং ভারতবর্ষের আইনসভায় সংবিধান লেখার জন্য নির্বাচিত করার যে প্রক্রিয়া ছিল, সেই প্রক্রিয়া নিজের জীবন দিয়ে তিনি সেই প্রক্রিয়াকে সম্পন্ন করেছিলেন। এবং কলকাতায় বাবা সাহেব আম্বেদকরকে নিয়ে যখন র্যালি করতেন এই বাবা সাহেবকে জিতানোর জন্য এমএলএদের বাড়ি বাড়ি বা বা অন্য জায়গায় ভোট চাইতে যেতেন, তখন এই সোনাগাছির পাশে কলকাতায় একটা যৌনপল্লী আছে, সোনাগাছির পাশে শোভাবাজারে নাথের বাগান থেকে বেরোতেন। এই নাথের বাগানে আমাদের মানুষ তখন তৎকালীন সময়ে বাস করতো, কেন সারা কলকাতাতে আমাদের মানুষের বাড়ি ভাড়া পাওয়া যেত না, কেন আমরা ছোটো জাতের মানুষ। মনুসংহিতা আমাদের ছোটো জাত বানিয়েছে হাজার হাজার বছর। যে বেদের মাধ্যমে মনুসংহিতার জন্ম হয়, মনুর মনু ঋষি বেদ থেকে ফর্মুলা নিয়ে যে মনুসংহিতা বলে বই লেখে, সেই বইয়ের দ্বারায় আমরা আজকে ভারতবর্ষে পনেরো হাজার জাতি উপজাতিতে বিভক্ত। সেই জন্য কলকাতাতে আমাদের মানুষের লেখাপড়া করতে আসার ছাত্রদের সারা ভারতবর্ষ থেকে যে কলকাতা বিশ্ববিদ্যালয়ে পড়াশুনো করতে আসবে, হ্যাঁ, এসে থাকবে কোথায়? সেই জন্য যোগেন্দ্রনাথ মণ্ডল পরবর্তী ক্ষেত্রে দুটো দুটো হোস্টেলও বানায়। পাঁচ লক্ষ টাকা গভর্নমেন্টের থেকে নিয়ে দুটো হোস্টেল বানায় আমাদের মানুষকে ওখানে লজিংয়ে থাকার জন্য। তো আজকে সেই যোগেন্দ্রনাথ মণ্ডল বাবুর বিরাট ইতিহাস, যে ইতিহাসটাকে বর্তমান প্রজন্মের সামনে এই মনুসংহিতার ধারক বাহকরা আর্য জাতি বিভিন্নভাবে বামপন্থী আমলে বলতো যোগেন আলী মোল্লা, বামপন্থী আমলে যোগেনবাবুকে বলা হতো যোগেন আলী মোল্লা বলে বামপন্থীরা প্রচার করতো, যাতে যোগেনবাবুর বংশ যাতে যোগেনবাবুর কথায় চলে গিয়ে মনুবাদীদের হাত থেকে ফসকে না যায়, মনুবাদীদের বিরুদ্ধে না চলে যায়, সেই জন্য যোগেন আলী মোল্লা বলা হতো। পরবর্তী ক্ষেত্রে যোগেনবাবুকে শুনেছি বনগাঁ এবং বাগদা দুটো জায়গায় যখন ভোটে দাঁড়ায় যোগেনবাবু, সেই যোগেনবাবুকে বিভিন্ন প্রক্রিয়ার মাধ্যমে মেরে ফেলার একটা চক্রান্তের মাধ্যমে তার জীবনের জীবনের শেষ দিনটা হয় এবং ভোটের প্রচার করে আসার পরে চা খাচ্ছিলেন উনি কোনো জায়গায় বনগাঁতে খালের ধারে একটা অফিস ছিল, তৎকালীন রাজনৈতিক দলের একটা অফিস ছিল, সেই অফিসের সামনে চা খাচ্ছিলেন, সেখানে তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। এবং সেই যোগেন বাবুকে যদি মেরে না দেওয়া হতো তাহলে পরে আজকে অনার্য জাতি যারা বাংলাদেশ থেকে বা যারা বিভিন্ন জায়গা থেকে সেই বাংলা প্রদেশে দেশভাগের সময় যে এলো উনিশশো ছেচল্লিশ সালে, তাদের একটা রাস্তা বেরোতো, তারা জীবনে জীবনের বেঁচে থাকার অধিকারগুলো সুরক্ষিত হতো তাদের, তাদের ওই খালের ধারে বা রেল লাইনের ধারে বা উদ্বাস্তু হিসেবে চিহ্নিত হতে হতো না। এখনও সেই সময়ের যে মানুষগুলো রয়ে গেছে কলকাতায় বহু জায়গায় আছে, দেখা যায় দেখা যায় শিয়ালদা থেকে দক্ষিণে যখন আপনি যাবেন ট্রেনে, তখন রেল লাইনের দুপাশে দেখবেন সেই উদ্বাস্তুদের জায়গা রয়েছে, উদ্বাস্তুরা ঘর বাড়ি করে রেল লাইনের জায়গায় রয়েছে। একটা সময় দেখা গেছে যে দমদমের পাশে জ্যোতিনগর বলে একটা জায়গা ছিল, দখল করে হয়েছিল জ্যোতিনগর, জ্যোতিবাবুর নামে সেটাকে পরে পাট্টা জমি দিয়ে দেওয়া হয়। তারপরে বিভিন্ন রেল লাইনের ধারে ধারে যে ঝুপড়িগুলো বাংলাদেশ থেকে আসা আগত মানুষদের, হাজার হাজার মানুষদের ওইভাবে ফেলে রাখা হয়েছে। এক সময় মরিচঝাঁপিতে বাংলাদেশে আমাদের বংশের মানুষদের, অনার্য বংশের মানুষদের বামপন্থীদের সরকার গুলি করে করে মেরেছে, হ্যাঁ বিশালভাবে গুলি করে মেরেছে। তো সেই মানুষগুলোর একটা রাস্তা বেরোতো যদি যোগেনবাবু বেঁচে থাকতেন, যদি যোগেনবাবু বা এই বাংলা প্রদেশের বর্তমান বাংলা প্রদেশের এমপি এমএলএ হতে পারতেন বা ভারতবর্ষের আবার একটা এমপি হতে পারতেন, কিন্তু যাতে না হতে পারেন সেই জন্য মনুবাদীরা এবং যারা মনুসংহিতাকে মানে বর্তমানে, তারা পরিকল্পনা করেছিল। পরিকল্পনা করে যোগেনবাবুর নেতৃত্বকে সমাজের উপর থেকে সরিয়ে দেয়, যার জন্য আজকে যোগেনবাবুর ইতিহাসটা বর্তমান প্রজন্মের কাছে সেইভাবে নেই। তো আমি একটু দেওয়ার চেষ্টা করছি। যোগেনবাবু যে সময় যোগেনবাবু যে সময় ওই বাবা সাহেব আম্বেদকরকে গণপরিষদে পাঠানোর জন্য কলকাতায় র্যালি করেছিল, সেই সময় সেই আমলে আনন্দবাজার পত্রিকাতে বেরিয়েছিল যে খানকিদের নিয়ে, যৌনকর্মীদের নিয়ে যোগেনবাবু বাবা সাহেবকে জেতানোর জন্য র্যালি করছেন। তো এইভাবে আমাদের সমাজের উপরে বিভিন্ন ভাষা দিয়ে, বিভিন্ন চরিত্র হনন করে, বিভিন্ন ছোট দেখানোর প্রক্রিয়াতে এবং আমাদের মানুষগুলোকে মানসিকভাবে দুর্বল করে দেওয়ার জন্য যারা প্রক্রিয়া হাজার হাজার বছর ধরে করেছে মনুসংহিতার মাধ্যমে, আজকে আমাদের ছোট জাত হতে হয়েছে। এই ভারতবর্ষের মূল নাগরিক আমরা, আমার আমাদেরকে ছোট জাত বড় জাত হিসাবে ভাগ ভাগ করে সাড়ে পনেরো হাজার জাতিতে যে মনুসংহিতার দ্বারায় যে আর্য জাতি করেছে, সেই আর্য জাতির বিরুদ্ধে দাঁড়িয়ে এই কুড়ি জুলাই এই কুড়ি জুলাই দিনটাতে আজকের ডেটে বাবা সাহেব আম্বেদকরকে গণপরিষদে ঢোকানোর পুরো প্রক্রিয়াটা সমাপ্ত করে এবং সফলভাবে সমাপ্ত করেন তৎকালীন ভারতবর্ষের আইনমন্ত্রী মাননীয় অবিভক্ত ভারতবর্ষের আইনমন্ত্রী মাননীয় যোগেন মণ্ডল মহাশয়, যোগেন মণ্ডল মহাশয়। তাই যোগেন মণ্ডল বাবুকে আমার আমার অন্তরের, আমার অনার্য বংশের কোটি কোটি প্রণাম, কোটি কোটি শ্রদ্ধা। যোগেনবাবু আমাদের এই অনার্য জাতিকে একটা বিশেষভাবে নিজের জীবন দিয়ে আমাদের এই নমশূদ্র জাতিকে এবং আমাদের নমশূদ্র জাতিকে এবং আরও রাজবংশী জাতিকে এবং সুরি সাহা ও ধোপাদের একটা উনিশশো পঁয়ষট্টি সালে একটা একটা কমিশন হয়েছিল। উনিশশো পঁয়ষট্টি সালে একটা কমিশন হয়েছিল, যে কমিশনটার নাম হচ্ছে লোকুর কমিটি। লোকুর কমিটি বলে একটা কমিশন হয়েছিল। এই কমিটিতে একটা চক্রান্ত করেছিল আর্য জাতি, যে আর্য জাতির চক্রান্ত ছিল যে নমশূদ্র জাতি এবং রাজবংশী জাতি এবং সুরি সাহা ও ধোপাদেরকে সংরক্ষণ দেওয়া যাবে না, এদের সংরক্ষণটাকে শেষ করে দিতে হবে। এটা উনিশশো পঁয়ষট্টি সালে লোকুর কমিশন, লোকুর কমিটির থেকে সিদ্ধান্ত হয়েছিল। তো যোগেন মণ্ডলবাবু যখন জানতে পারলেন যে নমশূদ্র জাতিকে, রাজবংশী জাতিকে, সুরি সাহাদের ও ধোপাদের সংরক্ষণ শেষ করে দেওয়া হচ্ছে, তখন তিনি যুদ্ধ তৎপরতায় সেই সময় নিজের জীবনের শেষ সময়ে যুদ্ধ তৎপরতায় দিল্লিতে গিয়ে, তখন প্রধানমন্ত্রী ছিল লাল বাহাদুর শাস্ত্রী, তখন প্রধানমন্ত্রী ভারতবর্ষের লাল বাহাদুর শাস্ত্রী, সেই লাল বাহাদুর শাস্ত্রীর সঙ্গে দেখা করেন এবং এই চার জাতিকে সমাজে চিরতরে পিছিয়ে থাকা থেকে বাঁচান। এই এই চারটে জাতিকে সংরক্ষণের আওতায় রেখে যাতে রেখে দেওয়া যায় সেই প্রক্রিয়া সম্পন্ন করেন। এবং আজকে আমরা নমশূদ্ররা, রাজবংশীরা, ধোপারা এবং ওই ধোপারা এবং ওই সুরি সাহা যারা, তারা আজকে সংরক্ষণের আওতায় এসছি এবং আমরা আমাদের এই দেশের মধ্যে শিডিউল কাস্ট বলে পরিচিত হচ্ছি, এসসি বলে পরিচিত হচ্ছি এবং সংরক্ষণের সুবিধা নিচ্ছি। এবং ভারতবর্ষের যে আমরা দলিত বলা হয় আমাদেরকে, কারণ যাকে দলন করা হয় সেই দলিত, ভারতবর্ষের মূল নিবাসীদের হাজার হাজার বছর জাতপাতের নামে দলন করা হয়েছে। তাই আমাদের এই সংরক্ষণ ব্যবস্থা বাবা সাহেব আম্বেদকর সংবিধানে দিতে বাধ্য হয়েছে, নাহলে আমাদের জীবনযাপনে বেঁচে থাকার কোনো অধিকার থাকতো না। আজকে আমাদের যে অধিকারগুলো আমরা পেয়েছি সেই অধিকারগুলো যোগেন মণ্ডলের দ্বারাই পেয়েছি। বাবা সাহেব আম্বেদকর সেগুলো স্থাপিত করেছেন সংবিধানে। তাই যোগেন মণ্ডল বাবুকে আমরা কোনোদিনই ভুলতে পারবো না। যোগেন মণ্ডল বাবু না থাকলে আজকে নমশূদ্র জাতির অস্তিত্ব থাকতো না। পরবর্তী ক্ষেত্রে উনিশশো একাত্তর সালে যখন বাংলাদেশ থেকে হাজার হাজার লক্ষ লক্ষ নমশূদ্ররা এই দেশে ঢুকলেন, তখন তৎকালীন প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধী এই জাতিটাকে সারা ভারতবর্ষে ছিটিয়ে দিল, বিভিন্ন রাজ্যে নিয়ে গেল। তারা নিজেরা জলে জঙ্গলে গিয়ে সেই আন্দামানের জঙ্গলে গিয়ে, সেই দণ্ডকারণ্যের জঙ্গলে গিয়ে, সেই উত্তরপ্রদেশের জঙ্গলে গিয়ে কচু খেয়ে এবং বিভিন্ন নোংরা জিনিস খেয়ে জীবনযাপন করতে বাধ্য হলো ইন্দিরা গান্ধীর আমলে। পরবর্তী ক্ষেত্রে তাদেরকে ছিটে ফোটা কিছু কিছু জিনিস দিয়ে সেই মানুষগুলোকে সন্তুষ্ট করার চেষ্টা করে ইন্দিরা গান্ধী, এবং আজকে সেই বংশটা সারা ভারতবর্ষে নমশূদ্র বংশ ছিটিয়ে রয়েছে। এর মূল কারিগর ছিল ওই আর্য জাতি, যে আর্য জাতি আজকে মনুসংহিতার মাধ্যমে আমাদের পনেরো হাজার জাতে ভাগ করেছে। তাই সাথী, আজকে যোগেন মণ্ডলকে স্মরণ না করে আমি পারছি না। যোগেনবাবু নিজের জীবন দিয়ে যে কাহিনীটা করে দিয়ে গেছেন, যোগেনবাবু নিজের জীবনের প্রত্যেকটা মুহূর্ত জাতির জন্য চিন্তা করেছেন। জীবনবাবু যদি জাতির চিন্তা না করতেন তাহলে মহারাষ্ট্রের সেই ব্যক্তি বাবা সাহেব আম্বেদকরকে এই বাংলা থেকে জিতাতেন না। বা সারা ভারতবর্ষের কোনায় কোনায় গান্ধী ডিক্লেয়ার করেছিল যে পার্লামেন্টের সমস্ত জানলা দরজা বন্ধ করে দাও, বাবা সাহেব আম্বেদকর যেন কোনো রকমভাবে পার্লামেন্টের গণপরিষদে ঢুকতে না পারে। তার বিরুদ্ধে দাঁড়িয়ে, মনুসংহিতার বিরুদ্ধে দাঁড়িয়ে, জাতপাতের বিরুদ্ধে দাঁড়িয়ে নিজের ট্যালেন্টকে, নিজের যে যে ব্রেনের যে উৎকি যে ব্রেনের যে চিন্তাভাবনা, নিজের মাথার যে চিন্তাভাবনা, মানে নিজের জাতিকে এবং মনুষ্য জাতিকে, সারা পৃথিবীর মধ্যে মনুষ্য জাতিকে বাঁচানোর যে চিন্তাভাবনা যোগেন মণ্ডল করেছিলেন, সেই যোগেন, তার জন্য বাবা সাহেবকে তিনি বাংলা থেকে জিতিয়ে সেখানে গণপরিষদে পাঠালেন। এবং এর ফলে কি হলো, ওই আর্য জাতি আমাদেরকে আমাদেরকে টার্গেট করলো, আর্য জাতি এই বাংলাকে দ্বিখণ্ডিত করার চিন্তাভাবনা করলো। আজকে মনুবাদী একটা আরএসএসের যে সরকার চলছে ভারতবর্ষে, সেই আরএসএসের সরকারকে বলা হয়, আরএসএসের সরকারকে বলে যে আরএসএসের সরকার প্রচার করে, বাংলার ঘরে ঘরে প্রচার করেছে শ্যামাপ্রসাদ মুখার্জি বাংলার রূপকার। তো শ্যামাপ্রসাদ মুখার্জি এমন একটা বাংলাকে রূপ দিয়ে গেছে, এমন একটা জিনিস শ্যামাপ্রসাদ মুখার্জি করে দিয়ে গেছে, এমন রূপ বাংলাকে দিয়ে গেছে শ্যামাপ্রসাদ মুখার্জি বাংলা ভাগ করে। আজকে আমরা পচা চাল খেতে বাধ্য হচ্ছি। এই পচা চালটা তো শ্যামাপ্রসাদ মুখার্জির উপকার, তিনি করেছেন। আবার শ্যামাপ্রসাদ মুখার্জি এমনভাবে ভাগ করেছেন বাংলাটাকে যে ফরিদপুর আর খুলনা জেলা তো আমাদের ইন্ডিয়াতে থাকার কথা, সেখানে আমাদের নমশূদ্র জাতির বাস, সেই জাতি সেই জায়গাটাকে বাংলাদেশের মধ্যে রেখে দেওয়া হয়েছে, কেন আমরা সংখ্যাগরিষ্ঠ সেখানে। এবং মুর্শিদাবাদ আর মালদা এটা তো বাংলাদেশে যাওয়ার কথা, কিন্তু সেই মুর্শিদাবাদ আর বাংলাকে মুসলিম মুসলিম সম্প্রদায় হওয়ার সত্ত্বেও, মুসলিম ধর্মীয় মানুষ হওয়া সত্ত্বেও তাদেরকে আমাদের ইন্ডিয়াতে রেখে দেওয়া হয়েছে। বিভিন্ন কারণে আজকে আমাদের পশ্চিমবঙ্গ জর্জরিত এই শ্যামাপ্রসাদ মুখার্জির জন্য। শ্যামাপ্রসাদ মুখার্জি বাংলার রূপকার, এই কথাটা বিজেপি পার্টি এবং আরএসএস বিরাটভাবে প্রচার করে, কিন্তু আজকে ভারতবর্ষের প্রতিটা সমস্যার ক্ষেত্রেই শ্যামাপ্রসাদ মুখার্জি জড়িত। প্রতিটা এই পশ্চিমবাংলা এবং তথা পশ্চিমবাংলা তথা ভারতবর্ষের যে বিভিন্ন সমস্যা, এই সমস্যাগুলোর জন্য শ্যামাপ্রসাদ মুখার্জি জড়িত। এই সমস্যাগুলোর বীজ সেই দিন তিনি জন্ম দেন যেদিন বাংলাকে তিনি ভাগ করেন, কারণ তিনি মানুষের মনকে এমনভাবে দ্বিখণ্ডিত করেছেন। শ্যামাপ্রসাদ মুখার্জি মানুষের মানুষের অধিকারকে এমনভাবে দিগন্দিত করেছেন মনুসংহিতার মাধ্যমে। আর্য জাতির মানুষ হয়ে তিনি অনার্যদেরকে শুধু মেরে ফেলার চক্রান্ত। আজকে আমরা পচা চাল খেতে বাধ্য হচ্ছি। হ্যাঁ, আজকে যে ফুটপাতের উপরে বসে দুটো পেটের ভাত চালাতো আমাদের মানুষ, সেগুলোও সেই দিনটা আজকে দেখতে হচ্ছে। আজকে রেলে হকারি করে খেত কিছু মানুষ, সেই হকারগুলো আর নেই। করোনা ব্যাধি হওয়ার পরে হাটে হাটে যে মানুষের ভিড় জমতো, সেই হাটগুলো নষ্ট হয়ে গেছে। তো এই দিনটার রূপকার হচ্ছে শ্যামাপ্রসাদ মুখার্জি। এই দিনটার রূপকার ওই দিন শুরু হয়েছিল যেদিন বাবা সাহেব আম্বেদকরকে গণপরিষদে পাঠানো হয়েছিল। সেদিন ওই শ্যামাপ্রসাদ মুখার্জি পরিকল্পনা সেদিন থেকে শুরু করে। তাই আজকে আরএসএস থেকে এবং বিজেপি পার্টির থেকে প্রচার হয় শ্যামাপ্রসাদ মুখার্জি বাংলার রূপকার। তো আজকে সেই বাংলা আজকে আপনারা দেখতে পাচ্ছেন। আমার সাথী, আপনারা সাবধান, আগামী দিনে আমাদের অনার্য জাতিকে মেরে ফেলার বিভিন্ন পরিকল্পনা হবে, কিন্তু আপনারা নিজেরা সংঘবদ্ধ হন, নিজেরা সংগঠিত হন, এই অনার্য জাতির যে বিশাল সংগঠন, সেই সংগঠনের সাথে যুক্ত হন। আপনাদের কাছে আমার অনুরোধ যে আপনারা বিভিন্ন পলিটি মনুবাদী বিভিন্ন রাজনৈতিক দলের ছত্রছায়ায় না থেকে নিজেদের ছত্রছায়ায় নিজেরা নেতা তৈরি করুন এবং নিজেদের নেতাকে আপনারা পার্লামেন্টে পাঠান এবং নিজেদের অধিকারগুলোকে সুরক্ষিত করুন। সেই জন্য আপনাদের কাছে আমার মহা <coughs> মহাপুরুষের নির্দেশে আবার আজকে আমাকে আসতে হলো। আরেক মহাপুরুষ শ্রী শ্রী যোগেন মণ্ডল মহাশয়, যিনি ভারতবর্ষের অবিভক্ত বাংলার আইনমন্ত্রী ছিলেন, সেই আইনমন্ত্রী থাকাকালীন আজকের ডেটে কুড়ি জুলাই বাবা সাহেব আম্বেদকরকে সংবিধান লেখার জন্য গণপরিষদে পাঠিয়েছিলেন। তাই তাকে কোটি কোটি প্রণাম, কোটি কোটি প্রণাম, কোটি কোটি প্রণাম। যোগেন মণ্ডল মহাশয়কে কোটি কোটি প্রণাম, কোটি কোটি প্রণাম। অনার্য জাতির কোটি কোটি প্রণাম, কোটি কোটি প্রণাম। জয় মহাপুরুষ।